আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি আপনাদেরকে এটা আমার পাঙ্গাসের ট্যাঙ্ক, পাঙ্গাস মাছের। তো আমি আসলে অন্য একটা জিনিস আপনাদেরকে দেখাবো, সেটা হলো অ্যাজোল্লা, যেটাকে বলা হয় কুটিপানা, বাংলায় কুটিপানা, খুদেপানা, অনেক কিছু বলে, যেটা অ্যাজোল্লা। তো এই অ্যাজোল্লাটা আমি কিছুদিন আগে এখানে অনলাইন থেকে কিনে আনছিলাম। অনলাইন মার্কেট এখানে আছে মালয়েশিয়াতে। তো মালয়েশিয়া অনলাইন মার্কেট থেকে কেনার পরে আমি খুব অল্প পরিমাণে 200 গ্রাম কিনছিলাম। 200 গ্রাম কেনার পর আমি ওটাকে নাইট্রোজেন সোর্স, অর্থাৎ আপনারা নাইট্রোজেন সোর্স হিসাবে গোবর ইউজ করতে পারেন অথবা যে কোনো ধরনের সার। আমি এখানে ইউরিয়া ব্যবহার করছি। ইউরিয়ার মধ্যে অ্যারাউন্ড 46-47% নাইট্রোজেন থাকে। তো আমি ওইটাতে পানির সাথে মিলাইয়া যখন ওই জিনিস অ্যাজোল্লাগুলো 200 গ্রাম যেটা কিনছিলাম ওইটা আমি রাখলাম। রাখার পরে 3-4 দিনে আমার দেখতে পাচ্ছেন মোটামুটি যে এখানে আছে, এখানে আছে, এখানে বড় একটাতে আছে, ওই পাশে আরেকটাতে আছে। তো অনেক, এবং অলরেডি অনেক 2-3 দিন অনেকগুলা মাছকেও খাওয়া হিসাবে দিছি। এই যে দেখতে পাচ্ছেন পানির মধ্যে আছে। তো এই জিনিসটা বেসিক্যালি আপনারা আমার মনে হয় সব জায়গায়, বাংলাদেশ, ইন্ডিয়া সব জায়গাতেই পেয়ে যাবেন। তো এইটার বেনিফিটটা হলো, এইটা আপনি ইচ্ছা করলে বিকল্প খাদ্য হিসাবে ব্যবহার করতে পারেন। অনেক সময় দেখা যায় যে মাছ এক ধরনের খাদ্য খাইতে খাইতে আমরাও আসলে বোরিং হয়ে যাই, মাছ বোরিং হয় কিনা জানি না। তো এটা বেসিক্যালি ভেজিটেরিয়ান টাইপের ফুড যদি আমরা খাওয়াই তাহলে সেক্ষেত্রে অনেক সময় ডাইজেস্ট হইতে খুব সুবিধা হয়। আর সবচেয়ে বড় যেটা সেটা হলো আমাদের খাদ্যের যে কস্টিংটা একটু কমে যায়। যদিও আপনি কমার্শিয়ালিভাবে যদি করতে চান তাহলে কখনোই এটার উপর ডিপেন্ড করে আপনি কমার্শিয়ালি মাছ চাষ করতে পারবেন না, কারণ কমার্শিয়ালি মাছ চাষ করতে গেলে মাছের গ্রোথটা এখানে একটা ফ্যাক্টর। তো এখানে এই অ্যাজোল্লা খাওয়াইলে গ্রোথটা অত বেশি হয় না। যদিও এখন আমার যে অ্যাজোল্লাটা এটা হাইব্রিড সিস্টেমের অ্যাজোল্লা এবং এটা থাইল্যান্ড থেকে আনা। তো আপনাদের বাংলাদেশ, ইন্ডিয়াতে আমার মনে হয় হাইব্রিড সিস্টেমের অ্যাজোল্লা পাওয়া যাওয়ার কথা। যদি পাওয়া যায় ওইটাতে প্রোটিনের মানটা একটু বেশি থাকে, কিন্তু তারপরেও কমার্শিয়ালভাবে করতে গেলে আপনাকে অবশ্যই কমার্শিয়াল ফিডও ইউজ করতে হবে। কিন্তু তারপরেও যদি আমার 20% অথবা 30% আমি অ্যাজোল্লা ব্যবহার করি, বাকি 70-80% যদি আমি কমার্শিয়াল ফিড ব্যবহার করি এবং সেই ক্ষেত্রে যদি মাছের গ্রোথে কোনো সমস্যা না হয় তাহলে কিন্তু আমার 20-30%-এর খরচটা বেঁচে যায়। তো এই জিনিসটা আপনারা জাস্ট কোথাও থেকে বীজ সংগ্রহ করে 200-300 গ্রাম বীজ সংগ্রহ করে যদি পানির সাথে ওই ইউরিয়া মিশাইতে পারেন, সবচেয়ে বেটার হয় ইউরিয়া, কারণ শহরাঞ্চলে অথবা বিভিন্ন জায়গায় গোবর না পাওয়াটাই স্বাভাবিক। আর গোবরে পানিটাও একটু মানে ডার্টি হয়ে যায়, সেক্ষেত্রে অনেকে অথবা ইয়া ভাবতে পারেন। সো এই ক্ষেত্রে ইউরিয়া যেটা, ইউরিয়াটা আপনারা ব্যবহার করতে পারেন। ইউরিয়াটা ব্যবহার করে পানির সাথে মিশাইয়া এবং পানিটা আপনারা পানির মধ্যে ওই অ্যাজোল্লাটা ছেড়ে দিলে রোদের মধ্যে অবশ্যই রাখতে হবে, জিনিসটা মনে রাখবেন। তখন দেখবেন যে মোটামুটি 1-2 দিনে জিনিসটা বাড়তে থাকবে এবং আপনি আপনার ইচ্ছা মতো জিনিসটা ইউজ করতে পারেন। তবে সবচেয়ে যে জিনিসটা আপনাদের লক্ষ্য রাখতে হবে সেটা হলো, আপনারা কিন্তু ইচ্ছা করলে এরকম বড় ট্রে ছাড়াও নিচে প্লাস্টিক বিছায়া এরকম ছোট আকারের পন্ড তৈরি করে নিতে পারবেন। আমি এখানে এটা করলাম কারণ অনেকের, আমার এখানে যদিও জায়গা আছে কিন্তু আমি এটা করি নাই, তো আমার কাছে ট্রে ছিল, ফালতু পড়েছিল, এই জন্য আমি এটার উপর করলাম। তো সবচেয়ে যেটা মনে রাখবেন যে পানি কখনোই 2-3 ইঞ্চির বেশি পানি যাতে না থাকে, পানির ডিপনেস যেটা, এটা 2-3 ইঞ্চির বেশি থাকবে না। এবং ইউরিয়াটা পরিমাণ হিসাবে করবেন। ইউরিয়াটা মোটামুটি প্রতি 10 লিটারে আপনি 1 চা চামচ ইউরিয়া ইউজ করলে মোটামুটি হয়ে যাবে। আর বাকি জিনিসটা অটোমেটিকই এটা গ্রোথ হয়, এটা নিয়ে তেমন টেনশনের কিছু নাই। জাস্ট খালি আপনারা ভালো মানের বীজ সংগ্রহ করলেই জিনিসটা হয়ে যাবে। আর পরবর্তীতে জাস্ট মাছকে যদি দেন, তেলাপিয়া খুব আরামসে খায় এটা, খুব তেলাপিয়ার কাছে এটা হলো এক ধরনের কাচ্চি বিরিয়ানি বলতে পারেন। বাকি অন্যান্য রুই মাছ খায়, আরও কিছু মাছ আছে খায়, তো আপনারা জিনিসটা চেক করে দেখতে পারেন। আমার এখানে পাঙ্গাস আছে, আমি পাঙ্গাসকে দিচ্ছি, পাঙ্গাস খাচ্ছে, কই মাছ খায়, তেলাপিয়া আমার আছে, তেলাপিয়া খাচ্ছে, এবং রঙিন কিছু মাছ আছে আমার, কই কার্প, ওইগুলোও খাচ্ছে, গোল্ডফিশ। তো আপনারা জিনিসটা ইউজ করতে পারেন। আর ইউজ করার সিস্টেমটা তো আমি বলেই দিলাম। তো সবাই ভালো থাকবেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।